Hello friends, good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমার অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমি ভালো আছি। আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা লাইক চ্যালেঞ্জ বক্স স্টার্ট করছি। I hope তোমাদের অনেক ভালো লাগবে। তো গাইস দেখো, ওখান থেকে চলে এসেছি আমি সোজা বিছানা থেকে উঠে চলে এসেছি আমি রান্না করে। আজ গাইস জানো তো ভোর 5টার সময় তো উঠেছি গো, উঠে তোমার রান্না করা আমার হয়ে গেছে। আগে দেখেছো গাইস সাদা তরকারি, কেন বলো তো? আগে যে তোমার নাগপঞ্চমী তো ওই জন্য তোমার সিদ্ধ ভাত খেতে হয়। দেখো তো এই ভাত কটা বেশি হয়েছিলো, তো ওই জন্য আমি বাটি করে আমি ঢেকে রেখে দিলাম। তো এই ভাত কটা আমি এখন খাবো না, ওই ভাতের আমি আজকে যে তোমার চাল নুনচে ভাত খেতে হবে, তো ওই জন্য তোমার বাটি করে তোমার বেশি হয়েছিলো, ভাত করে তোমার রেখে দিলাম। পরে একটু জল ঢেলে রেখে দেবো, আগামীকাল খাওয়া হবে, আজকে না খাবো না। আর আমি কিন্তু চাল উনচে ভাত খাই গাইস।
দেখো, এই দেখো সিদ্ধ ভাত হয়ে গেল, টকবক টকবক করে ফুটছে। ভিতরে জানো কী সিদ্ধ দেওয়া আছে দেখো, এই দেখো কুমড়ো, তারপরে তোমার এই দেখো আলু দেওয়া রয়েছে। চলো হয়ে গেছে। হ্যাঁ, ভাতটা রেখে রাখি, পরে তখন বেড়ে খেয়ে নেবো। ফ্যান ফ্যানে ভাত তো তোমার শক্ত ভালো লাগবে না, গ্যাস বন্ধ করে দিলাম। চলো এখন ঢাকা থাক, পরে নামাবো।
তো বন্ধুরা দেখো, কথা বলতে বলতে আমি একটু বসে থাকতে থাকতে না জানো আমার ভিডিও মানে আমার ভাত তো কমপ্লিট হয়ে গেছে। চলো এবার ভাতগুলো এবার এ ঘরে নিয়ে আসি। আর যেহেতু ওই ঘরে তোমার ভিডিও করার, যেহেতু তোমার এমনিতে তোমার একা একা ভিডিও বানাই, তো বোতলে হেলান দিয়ে যেহেতু আমাকে মোবাইল রাখতে হয়, তো এখানে গাইস কী বলো তো, স্ট্যান্ডে রেখে দিলে বারবার বলো তো তোমার এটু হাতে খোলা পাড়া একদমই হবে না। তো ওই জন্য আমি কী করি জানো তো, তোমার একটা বোতলে খাড়া করে মোবাইলটা রেখে দিই। যাই হোক গাইস, যারা একা একা ভিডিও করে তাদের যে কত কষ্ট হয় সেটা ভগবান জানে। যেহেতু আমি একা একা ভিডিও করি, আমার একটা ফটো ভিডিও করার কেউ নেই জানো, যাই করি না কেন আমাকে একা একা করতে হয়। তো যার জন্য দেখো এখানে দেখো যেহেতু তোমার ভাত বাড়বো, ভাত খাবো এখানে বসে বসে, ওই জন্য আমি এখানেই তোমার মোবাইলটাকে বোতলে হেলান দিয়ে এখানে রেখে দিয়েছি। যাই হোক গাইস, চলো ভাতগুলো হয়ে গেছে, ফ্যান ফ্যানে ভাত। সকালকার তরকারি আছে, তরকারিটা আমি খাবো না আশা করি, মানে ভালো লাগে না তরকারি খেতে, তো সিদ্ধ ভাতই খাবো। তো দেখো আলু সিদ্ধ আর কুমড়ো সিদ্ধ করতে দিয়েছিলাম। আর ফ্যানা ভাত গাইস অনেকক্ষণ হয়ে গেছিলো, তোমরা দেখেছোই তো, ঢাকা ছিল প্রায় তোমার 10 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। তো এখন নামছি ভাতগুলো গাইস, একটু ফ্যান ফ্যানে হলে বেশ ভালো লাগে বলো খেতে, যেহেতু তোমার সিদ্ধ ভাত, আর সিদ্ধ ভাত পেলে আলু সিদ্ধ পেলে আর কিছু যায় না। সিদ্ধ ভাতের সঙ্গে সঙ্গে আলু সিদ্ধ গাইস আর ঘি না, তো ঘি তো ধরো আমি খাই না, তো ঘি নেইও ঘরে, আর খাইও না, আনিও না, যেহেতু খায় না বলে ঘি আনা হয় না। তো দইটা এর আগের পঞ্চমীতে নিয়ে এসেছিলাম, যাই হোক আজকে দই আনা হলো না, তো যেতে পারছি না বাইরে, ভালো লাগছে না যেতে, এটা দিয়েই খেয়ে নেবো। সিদ্ধ ভাত তো কত এক মুঠো ভাত খাবো তার বাবার কথা, তাই না? তো দেখো গাইস চলো, যেহেতু তোমার এই গামলাটা ভাত, এই ডেস্কিটা, এই বড় ডেস্কিটা ভাত রান্না করেছিলাম কেন বলো তো গাইস, আলু কুমড়ো সিদ্ধ করতে দিয়েছিল না ভাতে, ওই জন্য আর কি এই গামলাটা করে বড় গামলাটাতে মানে রান্না করে দিয়েছিলাম, বুঝেছো? আর নাহলে তোমার আমি সকালবেলাতে একবারে রান্না করে রেখে দিই, যেটা দুপুরে ভাত আমার জন্য রেখে দিই। দুপুরে আর ভাত রান্না কোনো কিছু হয় না, আবার তোমার রাতে ভাত হয়, বুঝতে পেরেছো? আমি যেহেতু একবার ভাত খাই, দুপুরে একবার খাই, আর সকালবেলায় মুড়ি চিড়ে খাই, রাতে আবার দুটো মুড়ি চিড়ে খাই, আর দুপুরবেলায় একটা দিকে আমি এক মুঠো ভাত খাই। আমি দুবার তিনবার ভাত খাই না গো। তো যাই হোক গাই চলো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ভাতটা বাড়া হয়ে গেল। তো দেখো চলো গাই, ডেস্কিতে ভাত রান্না করেছিলাম যেহেতু, তার জন্য আমি থালে ঢেলে নিলাম। আর থালে না ঢেললে জানাই তো আলু সিদ্ধ কুমড়ো যেগুলো আছে ওগুলো তোমার একদমই মাখাই হবে না। চলো গাই ভাতটা তো এবার বেড়ে নিলাম। চলো এবার আলুগুলো কুমড়োগুলোকে ভালো করে লবণ তেল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিই। আর জানোই তো কাঁচা লঙ্কা লবণ তেল না দিলে সিদ্ধ জিনিস একদমই টেস্ট হবে না। কই দেখো মুখটাও দেখে দেয়, তোমাদের বললাম না আমি একা একা যারা ভিডিও করে তারা সকলেই জানে।
যে ভিডিও করার কীরকম অসুবিধা, তার জন্য মুখটা তো আমার একদম দেখা যাচ্ছে না, তার জন্য আমি তোমাদের মুখটা আমি একবার দেখিয়ে দিলাম আর কি। তো চলো গাই, দেখো কুমড়োতে আলুতে যা ভাত লেগে আছে গাই, সেটাই তো মনে হচ্ছে যেন আমার হয়ে যাবে জানো তো। যাই হোক, দেখো কুমড়োর গায়ে থেকে ভাতগুলো যে লেগেছিলো সেগুলো আমি ভাতে ছাড়িয়ে আমার ভাতের থালের উপরে রেখে দিচ্ছি। আর যেহেতু করে ছাড়াতে হয় বল, আর গায়ে জানো তো তোমার 4 পিস কুমড়ো সিদ্ধ করতে দিয়েছিলাম গো, কারণ এর মধ্যে তোমার দুটো কুমড়ো সিদ্ধ থুয়ে দেবো, রাতে মাখা হবে। যেহেতু তোমার আলু সিদ্ধ করতে দিইনি এখনও, মানে দুপুর রাতেকার জন্য এখন আলু সিদ্ধ করতে দিইনি, এখন শুধু আমার জন্য ছোট্ট একটা আলু সিদ্ধ করতে দিয়েছিলাম। আলু যেহেতু খাই জানো তো আগে থেকে আমি কম খাই গো, আলু না আগে জানো তো আমি আলু না খেলে চলতে পারতাম না, হ্যাঁ। আর এখন যেন আলু মানে আলু আমি যত না খাই তত আমি ভালো হয় গো, আলু খেতে অতটা আমার ভালো লাগে। তো চলো দেখো গাইস, সম্পূর্ণ ভাত ছাড়ানো সব কিছু হয়ে গেছে, আলু কুমড়োর সব ভাত ছাড়ানো হয়ে গেছে।
না।
এবার দেখো আলুটাকে মাখছি আর কি, কুমড়োটাকে মাখা হয়নি, দেখেছো ভাতের উপরে তোমার মোটা মোটা কুমড়ো আছে। যেহেতু গাইস একটু ফুড ভিডিও করবো তো ওই জন্য একটু মানে দেরি হচ্ছে, কারণ বলো তো কুমড়োটা এই পরে আমি যে একটা বড়ো কুমড়ো থালের উপর দেখতে পাচ্ছি না, ওই কুমড়োটা জানো তো আমি যখন ফুড ভিডিও শ্যুট করবো তখন আমাকে খেতে হবে, ওই জন্য ওই কুমড়োটা মাখবো না আমি, এখন শুধু আমি আলু মাখছি, জন্য লবণ তেল কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি অলরেডি। আর আজকের জন্য তো গাইস, আজকের মতো পঞ্চমী কার কার রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। এর আগে তোমার যে চাল উঞ্চিয়ে যে ভাত রান্না করেছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ওই জন্য আজকে চাল ইঞ্চু আর যে চাল উঞ্চেছি, যে চাল ভেজেছি আগে তারপরে জল দিয়েছি, সেটা আমি তোমাদের সাথে দেখাইনি। একই ভিডিও প্রতিদিন কীভাবে দেবো বলো তো, ওই জন্য আর কি তোমাদের সঙ্গে ওই ভিডিওটা শেয়ার করতে পারলাম না। আজকে তবে একটু অন্য টাইপের আর কি। যাই হোক গাইস, দেখো একদম ভালো লাগছে না, আমার মুখটা তোমরা দেখতে পাচ্ছ না, আমি ভিডিওটা এডিট করতে গিয়ে আমি দেখলাম, যাই হোক খুবই খারাপ লাগছে। যাই হোক গাইস, কিছু করার নেই আমার, যেহেতু আমি একা একা ভিডিও করি। আর যেদিন দেখি ভগবানের আশীর্বাদে, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে যদি একটা বড় স্ট্যান্ড কবে কিনতে পারবো তুমি আমি জানি না। শুধু গাইস আমার যে প্রতিজ্ঞা আছে জানো, যে আমার নিজের ইনকামে আমি স্ট্যান্ড কিনবো, ওই জন্য আমি কিছু করি না।
গুড নুন ফ্রেন্ডস, তো আজকে যেহেতু তোমার পঞ্চমী, তো সিদ্ধ ভাত খেতে হয়। ও গাইস চলো স্নান টান হয়ে গেল, আর খাওয়া দাওয়া তোমার হয়ে গেল। খাওয়া দাওয়া করে তো এইমাত্র ওখানে বসলাম। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে গাইস? বাসন মাজতে বোধহয় জল চলে গেছে।
হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ গাইস আমি এখন হাসছি কেন বলো তো? দেখেছো আমার মাথায় গামছা গাঁথা গাইস, এখন অন টাইম গো। তোমাদের বললাম না তোমাদের সাথে আমি বিকেলে আসবো, একদমই আসতে পারিনি, কারণ যেহেতু মার্কেটে গেছিলাম তো গাই। তো দেখো এখন পুরো পাক্কা 9:30 বাজে গাই, যেন রাস্তা চলতে যেতে বর্ষার সময় জানো তো আমি কিসে যে পা দিয়েছিলাম জানি না, ওই জন্য আমাকে স্নান করতে হয়েছে। গাই দেখেছো আমি তোমাদের দেখিয়ে দিলাম বাইরের দিকটা, দেখো রাত এখন গো 9:30 বাজে, আর এদিকে আমি রাস্তা যেন চলতে যেতে জানো তো গাইস, আর রাঙামাটি না কীরকম লাগছে আমি গাইস জানি না। তাহলে আমি কী করবো বলো তো, মার্কেট থেকে এসে তোমার সঙ্গে সঙ্গে আমি স্নান করে ফেললাম, জামা কাপড় কেচে জানো তো, এত বিড়বিড় করছিলো আর বর্ষার সময় যেহেতু, ওই জন্য জানো তো গাইস যতদিন এই বর্ষা না থাকে গো আমি ওই রাস্তাতে আমি যেতে পারি না, ভালো লাগে না, বিড়বিড় করে যেন ঘেন্না লাগে যেন রাস্তাতে এই সময় বর্ষার সময় নামতে একদম ভালো লাগে না। তো যাই হোক গাইস, আর জানোই তো রথের দিনকে জিলিপি খেতে পাইনি, মানে সব দোকান বন্ধ হয়ে গেছিলো। তো 9:30টার দিকে দোকানে গেছিলাম তো ওই জন্য তোমার দোকান সব বন্ধ হয়ে গেছিলো। যাই হোক ফাইনালি দেখো আজকে তোমার জিলিপি নিয়ে এসেছি বন্ধুরা। দেখো ফাইনালি আমার জিলিপি আমি থালে ঢেলে আমি খেতেও লেগেছি একবার। আর গাইস কী বলো তো, জিলিপি যেন এমন একটা জিনিস জানো, ঠান্ডা হলে তোমার একদমই ভালো লাগে না। তো গাইস দেখো রথের দিনকে তোমার জিলিপি খেতে না পেলে তো কী হলো বলো, রথের পরের দিন তো খেতে পেয়েছি তাই না? তো গাইস দেখো রথের পরের দিনকে আমার গরম গরম জিলিপি খেতে গিয়ে যা অবস্থা আমার হলো। তো গাইস আজকে ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও।
আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের thank you so much. চলো বাই, টাটা, গুড নাইট সবাইকে, বাই।